এটার সাথেও কিন্তু 8 পিসের একটা প্যাকেজ থাকবে। দেখতেছেন এগুলো কিন্তু একবারে 26 সালে কিন্তু আপডেট মডেল।
প্রত্যেকটাই কিন্তু 4 গোলাপ, দেখুন এই যে, হ্যাঁ এই যে কমফোর্টারও 4টা গোলাপ।
দেখতেছেন আমাদের কোম্পানির পক্ষ থেকে কিন্তু 10 বছর কিন্তু প্রিন্টের কিন্তু গ্যারান্টি দেওয়া থাকবে। এই ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন কিন্তু 8 পিস, নিতে পারবেন সারা বাংলাদেশ, একটাও কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না। 1 2, এ হচ্ছে 3, এ হচ্ছে 4, এ হচ্ছে 5, এ হচ্ছে 6, এরপর হচ্ছে এটা হচ্ছে একটা 7, এ আরো একটা আছে ম্যাজিক অপেক্ষা করুন, এ হচ্ছে 8।
শাহিন ভাই কি গোনা শুরু করলে? 4 পিস। এরপর এরপর আর মোটমাট।
এক ডিলে 8 পাখি নিয়ে এসে ভাই কোম্পানি ভাই, নিবেন হচ্ছে একটা, পাবেন হচ্ছে 8টা। এই যে নাও, দেখতেছেন কত সুন্দর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে ভাই।
আচ্ছা ভাই, এটা কি হোম ডেলিভারি হবে? হোম ডেলিভারি।
নীলপরি নীলাঞ্জনা ভাই নতুন রূপে আসছে। জিনিসটা দেখবেন কতটা সুন্দর। এটা হচ্ছে শীতের আরামদায়ক একটা চায়না কিন্তু 3D computer.
আর কোনো টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে?
এক টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না, সম্পূর্ণ সাইজ থাকবে কিং সাইজ 7 ফিট বাই 8 ফিট।
শুধু নাম্বার ঠিকানা দিলেই হবে।
নাম্বার ঠিকানা দিলে সারা বাংলাদেশে নিতে পারবেন। কালার প্রিন্টে দেখতেছেন, এই কালার প্রিন্টে মোবাইলে যেমনটা দেখতেছেন বাস্তবে কিন্তু আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়। 10 বছরের কিন্তু গ্যারান্টি থাকবে। এই হচ্ছে একটা কিং সাইজের কম্পিউটার রাখলাম ভাই। দুইটা হচ্ছে কিউট কোল বালিশের কাভার থাকবে কিং সাইজের, একটা হচ্ছে কিউট কোল বালিশের কাভার থাকবে, আর একটা দেখেন না ভাই কত সুন্দর রাজকীয় কিন্তু একটা বেডশিট থাকবে, সম্পূর্ণ নীলপরি নীলাঞ্জনা স্টাইলে, মনে হচ্ছে জীবন্ত ফুল কিন্তু এটাতে ফুটে আছে।
আর এখানে কিন্তু একটা ফ্লোর ম্যাট থাকবে।
এছাড়া একটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের একটা কিং সাইজের ফ্লোর ম্যাট কিন্তু থাকবে ভাই। এছাড়াও সাথে থাকবে আরো দুইটা পর্দা, বলতে বলতে হয়রান হয়ে যাচ্ছি।
তো
টোটাল এক ডিলে 8টা জিনিস কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে ভাই। আরো কিন্তু মাথার নষ্ট কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ভিডিওটা দেখতে থাকুন, আমরা একটা একটা করে দেখাচ্ছি। আরো একটা ডিজাইন নিয়েছি, এটার সাথেও কিন্তু 8 পিসের একটা প্যাকেজ থাকবে। দেখতেছেন কোনটা থেকে কোনটা নেবেন, একটা থেকে একটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়। দেখেন না ভাই কত সুন্দর, মানে জীবন্ত ফুল কিন্তু এটাতে ফুটে আছে। সাথে আছে হচ্ছে মণিমুক্তা সরাসরি।
ভাই এটার সাথে কি কি থাকবে দেখান।
এটার সাথে এই যে একটা কিং সাইজের ভাই শীতের আরাম একটা কমফোর্টার থাকবে, সবচেয়ে প্রিমিয়াম ক্যাটাগরির।
হ্যাঁ তারপর,
দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা কোল বালিশের কাভার থাকবে, একটা বেডশিট থাকবে রাজকীয় স্টাইলের।
হ্যাঁ
এর পাশাপাশি ম্যাচিং করা কিন্তু দুইটা কিং সাইজের 5 কুচির পর্দা থাকবে, একদম প্যাকেজ, কোনো কিছু এক্সট্রা নেওয়া লাগবে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এর পাশাপাশি একটা কিং সাইজের ফ্লোর মেট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার ভিতরে কিন্তু 8টার একটা প্যাকেজ, যেগুলো ভাই আপনার রুম, ঘরের রুমটা কিন্তু সৌন্দর্যটা দ্বিগুণ করে ফেলবে, রুমের যে ভাইবসটা আছে ওটা কিন্তু রাজকীয় করে ফেলবে ভাই।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক আমরা কিন্তু প্রাইসটা বলে দেবো, আমাদের সাথে থাকবেন আর অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন। আপনারা কিন্তু এক পিসের দামে পেয়ে যাবেন 8 পিস। আর আমরা অবশ্যই আপনাদেরকে দামটা বলে দিব, আমাদের সাথেই থাকবেন। নতুন নতুন ডিজাইন দেখুন, পরে আমরা দাম বলে দিব।
এই ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন কিন্তু 8 পিস, নিতে পারবেন সারা বাংলাদেশ, একটাও কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না। দেখতেছেন ভাই মণি মুক্তার সাথে কয়েকটা গোলাপ ফুল ফুটে আছে, কতটা সুন্দর ভাই।
ভাই কমফোর্টারটা দেখান তো একটু।
আর কম্পিউটার একটু যদি আমি আপনাকে দেখাই, এটা খুলেও দেখাবো, এটা সফটনেসটা যদি দেখাই, এটার ভিতরে থাকবে হচ্ছে সম্পূর্ণ যে চায়না ফেদার টাচ ফাইবার।
হ্যাঁ হুম
এটা আরামটা হবে একবারে উষ্ণ আরামটা দিবে আপনাকে, কোনো ধরনের ববলিং উঠবে না, কিন্তু কোনো ধরনের আঁশ উঠবে না।
আচ্ছা
কালার প্রিন্টে যদি আমি আপনাকে দেখাই, কালার প্রিন্টে দেখবেন কতটা লাক্সারিয়াস কালার প্রিন্ট এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে।
কতটা সুন্দর কিন্তু থাকবে।
ও ভাই, দর্শক দেখুন কিভাবে ফুটে আছে ফুলটা, মনে হচ্ছে একেবারে জীবন্ত।
জি জি, জীবন্ত ফুটে আছে একবারে।
পেয়ে যাবেন ম্যাচিং ম্যাচিং।
পাশের বাসার আন্টি এসেও আপনাকে জিজ্ঞাসা করে ভাই এই বেডশিট, এই যে আপনার পর্দা আছে, বালিশের কাভার আছে, এগুলো আপনি কোন জায়গা থেকে পারচেস করবেন?
আচ্ছা হ্যাঁ,
আমরাই কিন্তু নিয়ে আসছি একদম মাথা নষ্ট করা ভাইরাল একদম নিউ কালেকশন যেগুলো আছে সেগুলো আমরা নিয়ে আসছি। এটার ভিতরে 8 পিস থাকবে, একটা হচ্ছে ফ্লোর ম্যাট থাকবে কিং সাইজের, দুইটা 5 কুচির পর্দা থাকবে, একটা বেডশিট, দুইটা মাথার কালির বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা কমফোর্টার।
হুম হুম।
এখানেও আপনি 8 পিসের কম্বো কিন্তু পাবেন।
দর্শক আরো সুন্দর একটা ডিজাইন দেখুন, এটা হচ্ছে গোলাপ ফুলের মধ্যে।
এই যে দেখেন ভাই, নীল পরি নীলাঞ্জনা ভাই নতুন রূপে আরো একটা চলে আসছে, দেখতেছেন?
হ্যাঁ আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু 4 গোলাপ দেখুন, এই যে হ্যাঁ, এই যে কমফোর্টারও 4টা গোলাপ, বিছানাও 4টা গোলাপ।
এগুলো কিন্তু একবারে 26 সালে কিন্তু আপডেট মডেল, দেখতেছেন? বড় বড় 4টা গোলাপ, এর সাথে হচ্ছে কুচি কুচি ফুলও আছে, ফুলের পাতাও কিন্তু থাকবে।
হ্যাঁ
এটার সাথে একদম ম্যাচিং করা কিন্তু বেডশিট পেয়ে যাবেন, সেম কম্বো, দুইটা মাথা বালিশের কাভার, একটা হচ্ছে দেখা যায় কিউট কুল বালিশের কাভার, একটা বেডশিট, দুইটা 5 কুচির কিং সাইজের পর্দা, একটা ফ্লোর ম্যাট কিন্তু এটার সাথেও পেয়ে যাবেন।
হুম হুম
একদম ভাই রাজকীয় ব্যবসা। আপনার রুমটা যদি আপনি পরিবর্তন করতে চান, আপনার রুমটা যদি আপনার সৌন্দর্য দ্বিগুণ করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু এরকম হচ্ছে 8 পিসের কম্বো সেটগুলো কিন্তু অবশ্যই কিন্তু প্রয়োজন আছে কিন্তু ভাই, যেগুলো একবারে আনকমন 26 সালের আপডেট মডেল নিয়ে আসছি।
হ্যাঁ।
প্রাইসও থাকবে একবারে পানি দামে কিন্তু আমরা প্রাইস দিতেছি, যেটা কেনার সাধ্য সবাই থাকবে। আর আমাদের এগুলো হচ্ছে নেওয়ার জন্য হচ্ছে আপনাকে অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না। আমাদের কথায় কাজে মিল পেলে প্রোডাক্টটা আপনার যেমনটা ক্যামেরা দেখতে পাচ্ছেন, সৌন্দর্যটা যদি ফুটিয়ে ওঠে বাসায় নেওয়ার পর, সেক্ষেত্রে আপনি টাকা দিয়ে কিন্তু প্রোডাক্টটা রাখতে পারবেন।
তো শাহিন ভাই প্রাইসটা বলে দিবেন দর্শকদের।
প্রাইস ভাই একদম রিজনেবল প্রাইসে থাকবে ভাই। রেগুলার প্রাইসে 8 পিসের কম্বো আমরা যদি 1000 টাকা করে ধরি, 8 পিস 8000 টাকা, কিন্তু আমরা ওই প্রাইসে দিতেছি না, একদম কম দামে সুলভ মূল্যে দিতেছি যেন সবাই পারচেস করতে পারে। মাত্র দাম থাকবে 8 পিস 6500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ থাকবে ফ্রি, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। কিং সাইজের কমফোর্টার পেয়ে যাবেন, একটা কিং সাইজের বেডশিট, দুইটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার। দেখা যায় কি কিং সাইজের হচ্ছে 5 কুচি, দুইটা পর্দা, একটা ফ্লোরমেট, যেগুলো আমরা খুচরা সেল করলে 8000 8500 টাকা কিন্তু সেল করতে পারি।
হুম আচ্ছা ভাই, কমফোর্টারটা একটু দেখাবেন, এটা আবার একটু দেখাবেন দর্শকদের।
যে কম্পিউটারটা আমরা দেখাচ্ছি, দেখেন আপনারা কম্পিউটারটার সাইজ থাকবে সম্পূর্ণ
হ্যাঁ দর্শক ভাই এটা ধুয়ে দিলে তো অনেক সময় লাগবে শুকাতে।
বা এই কম্পিউটার ওয়াশ করবেন, সকাল রাতে ইউজ করবেন, সকালে ওয়াশ করবেন, 2 থেকে 2.5 ঘন্টার ভিতরে শুকাবে। ওইটার মূল রিজন হচ্ছে এটার ভিতরে থাকবে হচ্ছে সম্পূর্ণ প্যাদার টাচ ফাইবার থাকবে চায়নার, ওই ফাইবার ভিতরে পানিটা ধরে না, জাস্ট হচ্ছে আউটসাইড ইনসাইডে যে কাপড়টা আছে কাপড়টা শুকাতে যে পরিমাণ সময় লাগে আর কি, লাইক 2 ঘন্টা 2.5 ঘন্টার ভিতরে সম্পূর্ণরূপে কিন্তু শুকাই যাবে।
ভাই যারা প্রতিষ্ঠানে আসতে চায় তাদের জন্য ঠিকানাটা বলে দিবেন।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে উত্তরবাড্ডা বিটিএ প্রিমিয়ার প্লাজার ফার্স্ট ফ্লোরে, শপ নাম্বার 16C। আর আপনার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ টেকনাফ থেকে তুলে রূপসা থেকে পাথুরিয়া সারা বাংলাদেশ কিন্তু নিতে পারবেন। আমরা কালেকশন আরও দেখাচ্ছি, এই যে আরও একটা কালেকশন দেখেন, এটার ভিতরে কিন্তু 8 পিসের একটা কম্বো থাকবে। এই যে একটা কম্পিউটার দেখতেছেন, কম্পিউটার থাকবে, বেডশিট থাকবে, এছাড়াও কিন্তু এটার ভিতরে এরকম সেম বালিশের কভার থাকবে, 8 পিসের কম্বো, পর্দাও থাকবে সম্পূর্ণ কিন্তু ম্যাচিং করা থাকবে, কিন্তু পর্দাও থাকবে সম্পূর্ণ ম্যাচিং করা পর্দা থাকবে, একদম যা যা আছে A to Z সব।
হুম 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 আচ্ছা, সম্পূর্ণ ম্যাচিং করা। দর্শক আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ভাই কমফোর্টারের কালারটা দেখিয়ে দিবেন দর্শকদের। হ্যাঁ এই দেখুন, এই হ্যাঁ
কম্পিউটারের কালারটা কিন্তু আমরা দেখাই দিচ্ছি, এই যে কম্পিউটার কালারটা দেখেন, এটার ভিতরে সেম কম্বো থাকবে কিন্তু 8 পিসের।
হুম হুম
আমরা আরো দুই একটা কালেকশনগুলো দেখাবো। এই যে কম্বোটা ধরো, দেখেন কম্বোটা কতটা সুন্দর মনে হচ্ছে ভাই, একবারে ক্যামেরাতে যেমনটা রিয়েলিস্টিক দেখতেছেন, ক্যামেরাতে যেমনটা দেখতেছেন বাস্তবে কিন্তু সেম এরকম রিয়েলিস্টিক থাকবে।
হুম এই যে দর্শক দেখুন,
আর অনেকে বলতে পারে এত সুন্দর জাঁকজমক একটা প্রিন্ট, এই প্রিন্ট কি থাকবে কিনা? আমাদের কোম্পানির পক্ষ থেকে কিন্তু 10 বছর কিন্তু প্রিন্টের কিন্তু গ্যারান্টি দেওয়া থাকবে। আমি যদি আরও একটা কালেকশন দেখাই, কালেকশনগুলো একটা একটা করে দেখতে থাকেন। জাস্ট হচ্ছে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কিন্তু আমরা পাঠিয়ে দেবো। স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা পছন্দ হয় কিন্তু দেওয়া যাবে। কিন্তু এটার ভিতরে হচ্ছে সেম কম্বো থাকবে, 8 পিসের কম্বো, একটা ফ্লোর মেট থাকবে, দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা কোল বালিশের কাভার থাকবে, একটা কমফোর্টার থাকবে, দুইটা কিন্তু কিং সাইজে কিন্তু পর্দা থাকবে। কিন্তু এই যে দেখতেছেন কতটা সুন্দর পাখির পালকের মতো
মানে এই পালকের কালারের মধ্যে সব নিতে পারবেন 8 পিস ম্যাচিং করে। তো শাহিন ভাই, ভিডিওটা আমরা শেষ করে দেবো, আবার বলে দেন আপনার প্রাইসটা আবার একটু বলে দিবেন দর্শকদের।
একবারে ম্যাচিং করে। আমি প্রাইসটা বলে দিতেছি, প্রাইস বলার আগে আমি আবার বলতেছি, 1 2, দুইটা হচ্ছে পর্দা সম্পূর্ণ কিং সাইজের, দুইটা মাথার বালিশের কাভার 4 পিস, একটা বেডশিট থাকবে এটা কিং সাইজের 5 পিস, একটা কুল বালিশের কাভার থাকবে 6 পিস, এরকম একটা কমফোর্টার থাকবে কিং সাইজের 7 পিস, একটা থাকবে ফ্লোর ম্যাট সম্পূর্ণ ম্যাচিং করা, টোটাল হচ্ছে 8 পিসের কম্বো সেট।
হুম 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 হুম।
8,000, 9,000, 10,000 টাকা না, মাত্র 6,500 টাকায়। এক টাকাও ডেলিভারি চার্জও লাগবে না, এক টাকা অগ্রিমে দেওয়া লাগবে না। কথায় কাজে মিল পেলে কিন্তু প্রোডাক্ট রাখতে পারবেন। জাস্ট স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন। দাম থাকবে মাত্র 6,500 টাকা।
তো দর্শক, আমরা প্রাইসটা কিন্তু বলে দিলাম। আর পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।